আর সবাই সবার সাথে পরিচিত হবেন, কারণ লাইভে জয়েন হলে কিন্তু আপনি যখন কমেন্ট করেন আপনার পে আপনার চ্যানেলটা কিন্তু শো হয়, আপনার চ্যানেলটা কিন্তু দেখা যায়। তো হচ্ছে যতজন জয়েন করছে, যতজন বের হয়ে যাচ্ছে, যতজন আমার সাথে যুক্ত আছে, একজন আরেকজনকে কিন্তু দেখে, তার কমেন্টগুলোও দেখে, সবাই সবার কমেন্টগুলো ওইভাবে একজন একজনের সাথে যুক্ত হতে পারে, একজন একজনের সাথে হচ্ছে বন্ডিংটা বাড়ে লাইভে। তো আপনারা হচ্ছে সবাই সবার সাথে এভাবেই যুক্ত হবেন, কারণ লাইভে না আসলে আসলে ওইভাবে চিনা যায় না, একজন আরেকজনকে চিনা যায় না বা কাউকে সাপোর্টও করা যায় না। লাইভে যদি যুক্ত থাকেন সবাই সবাইকে দেখতে পারে, সবাই সবার কমেন্টগুলো পড়তে পারে বা আমি আপনার কমেন্টগুলো পড়তে পারি, দেখতে পারি, তাহলে সাপোর্ট করা যায়। আর হচ্ছে আপনারা হচ্ছে শর্ট ভিডিও বা বড় ভিডিও নিচে এসে বলেন, অনেকে বলেন যে আপু সাপোর্ট চাই, সাপোর্ট করবেন। আসলে লাইভে এসে বললে তখন হচ্ছে জিনিসটা চোখে পড়ে, মানে এমনি চোখে পড়ে, কিন্তু মানে আমি ট্রাই করি, আমি অ্যান্সার দেওয়ার ট্রাই করি বা আমি সাপোর্ট করি। কিন্তু আমার কথা হচ্ছে আপনারা যারা যারা লাইভে আসবেন, আমার সাথে যুক্ত থাকবেন, তাদের প্রত্যেকজনকে আমি চিনবো বা হচ্ছে তাদের এরকম হয় না যে কমেন্ট আসলে এই আপুটা আমাকে সবসময় কমেন্ট করে, ওই ভাইয়াটা কমেন্ট করে, চোখে পড়ে। এটা শুধু আমার লাইভে না, যে কারো লাইভে, যারাই ইউটিউবে লাইভ করে, যে কারো লাইভে হচ্ছে আপনারা যুক্ত হবেন। তো আমার লাইভটা আমি আর বেশিক্ষণ কন্টিনিউ করব না, লাইভটা শেষ করে দিব। যে বা যারা যতক্ষণই আমার সাথে যুক্ত ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আরও একটু লং টাইম যদি আমার সাথে আপনারা যুক্ত থাকতেন তাহলে আরও ভালো লাগতো, আর লাইভটা যদি শেয়ার করতেন তাহলে আরও ভালো লাগতো আমার কাছে। ইনশাল্লাহ আপনারা শেয়ার করবেন। আর রেকর্ডিং রেকর্ডিং লাইভটা তো আছেই, আপনারা সবাই যারা রেকর্ডিং লাইভটা দেখবেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। আর হচ্ছে আমার চ্যানেলে একটু ঘুরে আসবেন, আমার ভিডিওসগুলো দেখবেন, যদি ভালো লাগে তারপর আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা বোর ফিল করবেন না, সেটা আমি জানি, এটা আমি কনফিডেন্সের সাথে বলতে পারি।
আর প্রতিদিন একই টাইমে আমি লাইভে আসব, চেষ্টা করব সাড়ে সাতটা থেকে। হ্যাঁ, আজকে অনেকেই নতুন যুক্ত হয়েছেন, অনেকেই নতুন এসেছেন, অনেকেই হচ্ছে আমার সাবস্ক্রাইবার, আমার ভিডিও দেখেছেন, সরি লাইভটা দেখেছেন, শুধু ভিডিওস আসে, যেহেতু ভিডিও করি সেজন্য মুখে শুধু ভিডিওসই আসে। তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি একটু বেশি বেশি করে কমেন্ট করতেন তাহলে ভালো লাগতো। করবেন, সামনের দিকে যতদিন লাইভে আসি করবেন, তাই না? আমি জানি আপনারা হচ্ছে আমার ভিডিওসগুলো দেখলে যারা নতুন আছেন তারা কিন্তু কন্টিনিউয়াসই হচ্ছে আমার ভিডিওস দেখবেন, লাইক কমেন্ট করবেন, সেটা আমি জানি। ও আপনাদের জন্য অসংখ্য ভালোবাসা রইল, শুভকামনা রইল। এভাবে আমার সাথে থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন আমি আশা করি। আর লাইভটা একটু শেয়ার করে দিবেন সবাই। তো আজকের ভিডিও আমি শেষ করব, আবার ভিডিও বলি, আজকের লাইভ এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।